এখানে এক্সপায়ার ডেট, এটা কাটা, আমরা ধরে নিলাম এটা অ্যাক্সিডেন্টলি কেটে গেছে। এবার এইটা দেখেন আপনারে, এইটাই দেখেন ব্যাচ নম্বর ঠিক আছে, উৎপাদন তারিখ ঠিক আছে, এক্সপায়ার ডেট এখানে কালি দিয়েই করা দুইটা। এরপরে দেখেন এটা ধরেন,
এই দোকান শাটার বন্ধ করেন,
এটা ধরেন, এটা দেন, এটা দেখেন এক্সপায়ার ডেট, ওই ব্যাচ ই কি বলে এটা, ব্যাচ নম্বর এক্সপায়ার ডেট এখানে উঠানো ধরেন। এরপরে দেখেন ব্যাচ নম্বর, মেয়াদ উৎপাদন, এক্সপায়ার ডেট কাটা। তাহলে আমরা যখন দেখতেছি যতগুলো ইয়ে আছে সবগুলোতে কাটা, তাহলে আমরা কি বুঝে নিব আপনি বলেন? মানে এইটা আপনি আমাদের জাস্ট বুঝান যে যখন এইখানে এক্সপায়ার ডেট কেটেই নেওয়া হয়েছে, লেভেলটাই উঠায় নেওয়া হয়েছে, তাহলে আমরা কি বুঝবো? এবং সে যদি এটা একদিন দুই দিন করতো তাহলে তো এরকম হইতো না, সে দীর্ঘদিন যাবত এটা করে বলে কিন্তু এই অবস্থা।
আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
আমরা পদক্ষেপ নিচ্ছি, আমরা যেহেতু প্রত্যেকটা হলের সর্বোচ্চ অভিভাবক হচ্ছে হল প্রভোস্ট বা হল প্রাধ্যক্ষ, তো আমরা যখন এখানে এই দেখতে এসেছি তো তার আগে আমরা হল প্রভোস্টের সাথে কথা বলেছি।
হল প্রশাসনের মাধ্যমে পদক্ষেপ নিব।
উনি বললেন যে যদি কোনো অনিয়ম আমরা পাই তাহলে যেন আমরা আমাদের থেকে পদক্ষেপ নিই এবং সেটা বাস্তবায়ন উনি করবেন, এটা উনি আমাদের বলেছেন। সেই জায়গা থেকে আমরা আমাদের মতো দেখছি, জরিমানার মতো আমরা সুপারিশ করছি হল প্রশাসনের কাছে, হল প্রশাসন এটা বাস্তবায়ন করবেন।
আপনার কি মনে হয় এটা কি অপরাধ না?
আপনার কি মনে হয়?
এটা তো এখন যে কাটার অনুযায়ী দেখা যাচ্ছে আমার অপরাধ, কিন্তু এটা তো আমি কাটি নাই।
কে কাটছে? কে কাটছে? আপনি বুঝেন না, আপনি যে এইটার মালটা রাখলেন আপনার দোকানে, আপনি কি বুঝেন না যে এখানে সমস্যা আছে?
হ্যাঁ, এখানে সমস্যা,
আপনি যদি না বুঝেন তাহলে রাখছেন কেন? এখানে যদি 10টা লোককে দেখাই, এই এদিকে তো
মন্তব্য দেন তো তারা কি বলে।
এটা যেহেতু আপনার এক্সপায়ারি ডেট হাইড করে দিছে, তাহলে নিশ্চয়ই এর ভিতরে কিছু ঘাপলা আছে, হয়তো ভিতরে ই আছে, এক্সপায়ারি ডেট ওভার হয়ে গেছে এরকম কিছু ওষুধ আছে। মানে ওনার অনেক কিছু এরকম আছে। ইভেন ইসে লাস্ট টাইম আমাদের ভাই এক ভাই ই করছিল, ওনার থেকে রেজার নিছিল জিলেট, কিন্তু ইসে অরিজিনাল ছিল না, ওইটা ইসে অন্য নাম ছিল। আরো ই আছে যে সাবান শ্যাম্পু এরকম উল্টা পাল্টা নামে বিক্রি করে, অরিজিনাল সব কপি মাল।
এ আসলে বুঝে না।
তো যখন এগুলাই ডেট এক্সপায়ার হবে তখন তার রোগ সারবে না নতুন করে রোগ তৈরি হবে, এটারও তো একটা প্রশ্ন আছে, তাই না? হলগুলো আসলে সঠিক ব্যবস্থাপনার অভাবে আসলে এইগুলো ওষুধ আসলে এখন চলতেছে, বাট এগুলা খেলে আসলে একটা স্টুডেন্ট কিভাবে সুস্থ থাকবে এই নিয়ে তো প্রশ্ন থাকে।
আরে যাক ওটা।
যে এটা তো অবশ্যই এটাই সমস্যা আছে, না হলে দেখেন এটা তো উদ্দেশ্য প্রণোদিত ভাবে ব্ল্যাক করা হয়েছে, এবং অনলি ডেট গুলাতে, যেখানে ডেট বা নেম আছে সেগুলাতে, এছাড়া পুরো প্যাকেটটাই ঠিক আছে। তাহলে কেন এই দুইটা বা তিনটা পয়েন্টে কেন এই কাটার প্রয়োজন হলো, এটা তো বুঝতেছি না।
আচ্ছা, আপনি কি মনে করেন দোকান বন্ধ করে দেওয়া উচিত? মানে ঠিক আছে? কেন করে দেওয়া হইলো আপনার দোকান বন্ধ বলেন?
ওষুধ আপনি কোয়ালিটি পাইছেন, কিন্তু আমি জানতে ওষুধ হয় নাই।
কিন্তু না, আপনি বুঝেন না, আপনি রাখছেন কেন?
তালা মারেন।
আমি কেন
ইয়া করেন, ইয়া করেন, এদিকে।
আপনি কীভাবে বুঝবেন? আপনি আমাকে এটা
আমার।